রোজা রেখে এই চৈত্র মাসের গরমে পুকুরে পাঠি ধুয়ে এত এত পদ রান্না করে ছেলেকে খাইয়েও নিজেকে একটু ক্লান্ত মনে হচ্ছে না। দুনিয়াতে যদি আরও কোনো কাজ থাকতো আমার সংসারের জন্য, সেটাও আমি নিজে হাসি মুখে করে ফেলতে পারবো। রোজা রেখে এই গরমে কোনো খাবারই মুখে স্বাদ লাগতেছিল না। আমার একটা ভালোবাসার মানুষ আছে যাকে আমি নানু বলে ডাকি, কিন্তু সে আমার বোনের চেয়েও বেশি। সেই মানুষটা আমাকে নতুন একটা রেসিপি দিয়েছে যার নাম পটল কাশি। সেটাই আমি আজকে রান্না করার চেষ্টা করতেছি। রান্নাটা খেয়ে আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম যে শর্টকাটে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। প্রথমে পটলগুলো কেটে নিতে হবে, তারপর তেলের মধ্যে হলুদ মরিচ দিয়ে হালকা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আবার পেঁয়াজ, আদা, রসুন, জিরা, যে যার মতো মশলা খায় সেগুলো দিয়ে কষিয়ে পটলগুলো ছেড়ে দিতে হবে। ছেড়ে হালকাভাবে ভেজে পানি দিয়ে দিতে হবে। আমি একটু এখানে চিনি ব্যবহার করেছি, বা কারো যদি ইচ্ছে হয় টক দই, চিনি, যেটাই যার স্বাদ মতো ব্যবহার করে নিতে পারবেন। তারপরে একটু পাট শাক রান্না করতেছিলাম। ও ভাবতেছেন শাক এত অল্প কেন? আমি আর আমার ছেলে পাট শাক পছন্দ করি না, শুধু ওর ভাবার জন্য রান্না করলাম। এরপরে বরবটি দিয়ে আলু গাজর ভাজি করে ফেললাম, যেটা আমার ছেলের খুব পছন্দের একটা খাবার। সাথে তো ডাল আর মাছ ভাজি তার জন্য তো লাগবেই। এইদিকে আবার দীর্ঘদিন পাটিগুলা ব্যবহার না করার ফলে ধুলো পড়ে গিয়েছে। যেহেতু গরমকাল চলিয়ে এসেছে, এর মধ্যে আবার সারাদিন বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে না, তাই দিনের অধিকাংশ সময়ই আমাদের বাহিরে বসে থাকতে হয়। তখন এই পাটিগুলোই অনেক কাজে লাগে। বসে থাকার জন্য শেষ সম্বলই হচ্ছে আমার এই পাটিগুলো। তাই আমার বাসার পাশে একটা পুকুরে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। সেই সাথে পিছনের হাজারো স্মৃতি আমার মনের মধ্যে উকি মারতেছিল। আজ হয়তো আমার শাশুড়ি থাকলে বাড়ির বাহিরের এই কাজগুলো সেই করত। বউ হয়ে এত অল্প বয়সে এত এত কাজগুলোর দায়িত্ব আমাকে নিতে হতো না। আমার সংসারে আমি শাশুড়ি, আমি বউ, আমি শ্বশুর, আমি সব। আমার এই সংসারটা চালাতে গিয়ে এখন আমাকে আমার থেকে বয়সে বেশি এমন অনেক মানুষের সাথেই চলাফেরা করতে হয়, উঠতে হয়, বসতে হয়, হাসি মুখ দেখতে হয়, এমনকি মাঝে মাঝে তাদের কালো মুখও দেখতে হয়। হাজারো ভালোবাসা দিয়েও তাদের কালো মুখ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একটা সময় ছিল মানুষকে নিয়ে খুব চিন্তা করতাম যে তারা কি ভাববে, তারা কি মন খারাপ করবে, তারা কি মনে করলো, এগুলো নিয়ে একদিন আমি খুব অনেক চিন্তা করতাম, অনেক ভাবতাম। কিন্তু এখন আর এগুলো নিয়ে ভাবার আমার সময় নেই। এখন আমি শুধু আমার স্বামী, সংসার, সন্তানকে নিয়ে শুধু ভাবি যে কোনটা করলে আমার স্বামী, আমার সন্তান, আমার সংসার সব কিছুই ঠিক থাকবে, বাকি সব গোল্লায় যাক। আমি কখনো কল্পনায় ভাবতেই পারিনি যে গ্রামের সেই সহজ সরল কিশোরী মেয়েটি সংসার জীবনে এসে এতটা শক্ত মনের মানুষ হয়ে যাবে।